আরজিকর মামলায় সুপ্রিম কোর্টে যে শুনানি চলছে বা মঙ্গলবার যে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, তার আগেই বড় সড় পদক্ষেপ নিল জুনিয়র ডাক্তারেরা। দর্শক, কপিল সিব্বাল যেমন বুনো ওল, তার সামনে এবার বাঘা তেঁতুল আইনজীবী ইন্দিরা জয় সিংহকে দাঁড় করিয়ে দিলেন। এই ইন্দিরা জয় সিংহ কিন্তু একজন বর্ষিয়ান আইনজীবী। কেন জুনিয়র চিকিৎসকেরা এই আইনজীবী পরিবর্তন করলেন হঠাৎ করে? আপনারা জানেন, এর আগের দিন আরজি করে যে শুনানি চলছিল, সেই দিন রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল দাবি করেছিলেন যে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে এই রাজ্যের 23 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে এবং 7 লক্ষ লোক চিকিৎসা করাতে এসে হয়রানির শিকার হয়েছে। তবে কপিল সিব্বালের এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা বলে জানিয়ে দিয়েছে জুনিয়র চিকিৎসকেরা। কেন দর্শক? তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, তাদের কর্মবিরতির জন্য জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসকেরা কিন্তু দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। এই আবহে তাদের কর্মবিরতির জন্য চিকিৎসা ব্যবস্থায় সামান্য কিছু ব্যাঘাত ঘটতে পারে, কিন্তু রাজ্যের যে এতজন নাগরিকের মৃত্যু হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা একটা অভিযোগ। কিন্তু রাজ্যের আইনজীবী যখন এই অভিযোগ সুপ্রিম কোর্টে করছিল, তখন কিন্তু জুনিয়র ডাক্তারদের আইনজীবী পাল্টা যুক্তি খাড়া করতে পারেনি তার সামনে। আর সেই জন্যই এবার বড় সড় পদক্ষেপ নিয়ে কপিল সিব্বালের সামনে বর্ষিয়ান আইনজীবী ইন্দিরা জয় সিংহকে দাঁড় করিয়ে দেওয়া হলো। এই ইন্দিরা জয় সিংহ অনেক বড় বড় মামলা কিন্তু সুপ্রিম কোর্টে লড়েছে এবং জয়ী হয়েছেন। দর্শক, কি মামলা? আপনারা যদি, আমরা যে দেখছি সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং, এইটা আমরা ইন্দিরা জয় সিংহর জন্যই দেখতে পাচ্ছি। এই মামলা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের সামনে লড়েছিলেন এই ইন্দিরা জয় সিংহ এবং তিনি জয়ী হয়েছিলেন। সেই জন্যই সুপ্রিম কোর্টের যে লাইভ সিস্টেমিং আপনারা দেখতে পাচ্ছেন এখন, যে শুনানিগুলোতে বিচারপতিরা কি বলছে, এই যে যিনারা আইনজীবী রয়েছেন তারা কি বলছে, আমরা সব কিন্তু সরাসরি লাইভ দেখতে পাচ্ছি। আর এই লাইভ আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এই বর্ষিয়ান আইনজীবী ইন্দিরা জয় সিংহর জন্য। আর আপনারা দেখেছেন, মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়েও বৈঠক হয়নি এই লাইভ স্ট্রিমিংয়ের জন্যই। আর এবার জুনিয়র ডাক্তাররা বুদ্ধি করে যাতে কপিল সিব্বাল এই লাইভ স্ট্রিমিং নিয়ে কোনো যুক্তি খাড়ো করার আগেই এই বর্ষিয়ান আইনজীবী ইন্দিরা জয়সিংহ কিন্তু তৈরি থাকবেন, কারণ তিনি এতে একেবারে পটু। আরও কি কি পদক্ষেপ নিয়েছেন এবং কি কি মামলা লড়েছেন ইনি, দেখুন দর্শক। মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের আরজিকর মামলার শুনানি রয়েছে। সেই দিন আদালতে কি হয় সেই দিকে নজর রয়েছে সকলের। এই আবহে সামনে এলো বড় খবর। শীর্ষ আদালতে জুনিয়র চিকিৎসকদের হয়ে এবার সওয়াল করবেন দুঁদে আইনজীবী ইন্দিরা জয়সিংহ। গত সোমবার জুনিয়র চিকিৎসকদের সংগঠন West Bengal junior doctor ফ্রন্টের হয়ে আদালতে লড়েছিলেন আইনজীবী গীতা লুথরা। আগামীকাল তাদের হয়ে সওয়াল করতে দেখা যাবে এই ইন্দিরা জয়সিংহকে। কে এই ইন্দিরা জয়সিংহ? রবিবার জুনিয়র চিকিৎসকদের আইনজীবী হিসেবে ইন্দিরার নাম প্রকাশ্যে আসে। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে অনিকেত মাহাতো বলেন, আইনজীবী হিসেবে আমরা এবার ইন্দিরা জয়সিংহকে নিয়োগ করেছি। আগামী মঙ্গলবার উনি আমাদের হয়েই সওয়াল করবেন। একথা কিন্তু জানিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। শীর্ষ আদালতের অভিজ্ঞ আইনজীবীদের মধ্যে একজন হলেন ইন্দিরা। এই শীর্ষ আদালতের মধ্যে যেমন কপিল সিব্বাল একজন আইনজীবী, নামকরা আইনজীবী আপনারা জানেন, সেই রকম কিন্তু তাকে টেক্কা দেওয়ার মতো একজন আইনজীবী হচ্ছেন ইন্দিরা। বহু গুরুত্বপূর্ণ মামলায় তাকে সওয়াল করতে দেখা গিয়েছে সুপ্রিম কোর্টে। আরজিকর মামলায় জুনিয়র চিকিৎসকদের হয়ে এবার আদালতে লড়বেন তিনি। অনেকেই হয়তো জানেন না, সুপ্রিম কোর্টের শুনানি যাতে সাধারণ মানুষ সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখতে পারেন, সেই জন্য আদালতে আবেদন জানিয়েছিলেন এই ইন্দিরা জয়সিংহ। দর্শক, আপনারা বর্তমানে সরাসরি সম্প্রচার তথা লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে শীর্ষ আদালতের বেশ কিছু মামলার শুনানি সাধারণ মানুষ দেখতে পাবেন। আরজিকর মামলার শুনানিও জনসাধারণ ঘরে বসে দেখতে পাচ্ছেন। ইন্দিরাই প্রথম এই আবেদন জানিয়েছিলেন। গত বছর জানুয়ারি মাসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেপি পারদিওয়ালা এবং বিচারপতি নরসিংহের বেঞ্চে এই প্রবীণ আইনজীবীর যে কথা, তাতে মান্যতা দেয় সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, গত 9ই আগস্ট থেকে আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা রাজ্য রাজনীতি। আর সেই দিনই হাসপাতালের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয় মহিলা চিকিৎসকের মৃতদেহ। এরপর থেকে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতিতে রয়েছে। এখনও চলছে তাদের আন্দোলন। গত সোমবার সুপ্রিম কোর্টের তরফ থেকে তাদের কাজে ফেরার সময়সীমা বেঁধে দেওয়া হয়। মঙ্গলবার বিকেল 5টায় ডেডলাইন বেঁধে দেওয়া হলেও কাজে ফিরেননি আন্দোলনকারী চিকিৎসকরা। এই আবহে আগামীকাল শীর্ষ আদালতে কি হয় সেই দিকে যখন সকলেই তাকিয়ে রয়েছে, তার আগেই বড়সড় পদক্ষেপ নিলেন জুনিয়র চিকিৎসকরা। এবার কিন্তু কপিল সিব্বালের সামনে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালেন এই ইন্দিরা জয়সিংহ। দর্শক, কপিল সিব্বাল যেমন একাই ফাঁকা মাঠে গোল দিচ্ছিলেন, এবার কিন্তু সেটা আর সহজ হবে না। দর্শক, এছাড়াও জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়েছেন সিনিয়র চিকিৎসকরাও। তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই জুনিয়র চিকিৎসকদের ওপরে যদি কোনো রকম কঠোর পদক্ষেপ করে রাজ্য সরকার, তাহলে কিন্তু তারা গণ ইস্তফা এবং গণ পদত্যাগ দিবে। এছাড়াও দেশ বিদেশের আরও 52টি সংগঠন, গোটা দেশ বিদেশের আরও 52টি সংগঠন এই জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়কে চিঠিও দিয়েছেন। এবং এর আগের দিনের শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে রায় দিয়েছিলেন, সেই রায় নিয়ে তারা একটু উষ্মাও প্রকাশ করেছেন। আপনারা জানেন, রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের কথা মতোই, মানে কথার যখন তিনি বলেছিলেন, সেই কথা শুনেই তিনি রায় দিয়েছিলেন যে বিকেল 5টার মধ্যে এই জুনিয়র চিকিৎসকদেরকে কাজে যোগ দিতে হবে। কিন্তু রাজ্যের যে চিকিৎসা ব্যবস্থা, তার নিরাপত্তা জন্য, নিরাপত্তায় যাতে জোর দেওয়া হয় এবং দোষীদের যারা আড়াল করেছেন তাদের যাতে শাস্তি হয়, এই মর্মে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে দেশ বিদেশের প্রায় 52টি সংগঠন কিন্তু চিঠি দিয়েছে। আর সব দিক দিয়ে দেখতে গেলে কিন্তু এখন প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে একেবারে কঠোর পদক্ষেপ জুনিয়র চিকিৎসকদের। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ দর্শক।